মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মামা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান ডেইরি ফার্ম। আর আমি মূলত আসলে চেষ্টা করি ভালো কিছু গরু নিয়ে কাজ করার জন্য। যারা ভালো কিছু তারা সংগ্রহ করতে চান বা অথবা ভালো কিছু নিয়ে থাকতে চান, ইনশাল্লাহ তাদের জন্য আমার আসলে এই সেক্টরটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে বর্তমান সময় আসলে প্রেক্ষাপট অনুযায়ী ভালো জিনিস ছাড়া আসলে লাভবান করাও সম্ভব না। হুম, কারণ এখানে যে পরিমাণ খাদ্যের দাম, গত মনে হয় তিন দিন না চার দিন আগে আমি এক বস্তা ভুসি নিলাম উনিশশো টাকা, আজকে শুনলাম দুই হাজার টাকা। তো আসলে কীভাবে সম্ভব বলেন?
আচ্ছা আচ্ছা।
খারাপ মানে নর্মাল গরু নিয়ে আপনি লালন পালন করবেন আর আপনাকে প্রফিট দিয়ে যাবে। আসলে আমার বলার কথা যে একটাই, আপনার নর্মাল গরু নিলেও যে খাদ্য খাবে, একটা ভালো গরু নিলেও সে খাদ্যই খাবে। যে সময়টা ওয়েস্টেজ হবে ওই খারাপ গরুতে সেই সময়টা ওয়েস্টেজ হবে। তাহলে আমি একই সময়ের মধ্যে আমার খরচটা একই হচ্ছে, তাহলে আমি কেন খারাপ গরুটা বা মধ্যস্থ গরুটা নিয়ে কাজ করব। আমার কথা আমি হাই গরু নিয়ে কাজ করবো, হাই কোয়ালিটির। আমার দশটা কেনার দরকার নেই, পাঁচটা গরু নিয়ে আমি কাজ করব। তো সেক্ষেত্রে আমি মনে করি যে তার জন্য লাভবান, হুম, যদি এরকম মেন্টালিটি থেকে থাকে।
আচ্ছা
আমি এই কারণে এই কথাটা বললাম যে আসলে সবাই আমরা এখন হচ্ছে এগিয়ে যাওয়ার মধ্যে আছি। হুম, এখন প্রযুক্তি, সব কিছু প্রযুক্তি নিয়ে চলতেছে। তো এই প্রযুক্তির সময়ে বা এই ডিজিটাল যুগে আসলে নর্মাল নিয়ে ভাবার কোনো চিন্তা ভাবনা করা যাবে না। নিয়ে কাজ করলে ভালো জিনিসটা নিয়ে কাজ করবেন, এটা সকলের কাছে চাওয়া।
আচ্ছা
আর যে যেখান থেকে যে অবস্থান থেকে কিনেন না কেন, চেষ্টা করবেন একটু সরজমিনে এসে গরুগুলা সংগ্রহ করার জন্য।
আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি, তুমি দেখাও, আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ।
আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু মামা এটা?
এটি একটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা। আসলে দর্শক ভাইদের দেখাও যে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের গলাটা কত সরু হতে পারে, হুম, মাথাটা কত ছোট আর খুবই স্মার্ট একটা বাচ্চা।
আচ্ছা
হুম, এই বাচ্চাটা আমি মনে করি যে এরকম লাখে একটা, দেখছো মাথাটা দেখছো অনেক সুন্দর, চোখগুলো অনেক মানে বড় বড় এবং স্কিনটা অনেক সফটলি, খাওয়ার রুচি মাশাআল্লাহ ন্যাচারালভাবে দেখাচ্ছি দর্শক ভাই দেখুক। এই দুটো আমি দুটো বাচ্চা দেখাবো, আসলে আমার খুব শখের বাচ্চা ছিল, আমি চাচ্ছিলাম যে বাচ্চাগুলো লং টাইম আমার ফার্মে থাকবে।
আচ্ছা আচ্ছা
হুম, তো সম্ভব হয়ে উঠলো না আসলে একটু টাকা পয়সার একটু ক্রাইসিস মোমেন্টের জন্য, তো এই জন্য ছেড়ে দিতে হচ্ছে। আশা করি যে দর্শক ভাই নিবে তার জন্য বেটার একটা জিনিস হবে, ঠিক আছে। পোলান পোলানটা মাশাআল্লাহ অনেক ভালো আছে। এবং দর্শক ভাইদের একটা আমি বলে দিই তথ্য, সেটা হচ্ছে এই গরু দুটো আমার কাছে দুই মাসের মতো আছে।
হ্যাঁ
ভ্যাকসিন থেকে শুরু করে কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক সব কিছু টোটাল কমপ্লিট করা আছে। আপনারা যারা নেবেন শুধু বাসায় নিয়ে গিয়ে খাওয়াবেন আর গোসল করাবেন আর রাখবেন, আর কিছু কোনো কিছু করা লাগবে না, টোটাল কমপ্লিট করা আছে। এটাতে আপনার এফএমডি, এলএসডি সব কিছু ভ্যাকসিন করা আছে। এবং আরেকটা, আপনারা যদি এফএমডি মনে করেন যে ভাই ভ্যাকসিন দিলেন এর গ্যারান্টেড কি বা সত্যটা কি, আপনার এটা বোঝা লাগবে না।
হ্যাঁ
আপনি যদি মনে হয় তাহলে সার্টিফিকেট নিতে পারবেন। আমি যে ভ্যাকসিন করছি ভ্যাকসিনের সার্টিফিকেট আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভ্যাকসিনেশন করা আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ইন্ডিয়ান মুন্ডি।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে পাঞ্জাব প্রদেশ থেকে সংগ্রহ করা হয়েছিল। আমার খুবই পছন্দের একটা বাচ্চা ছিল, মানে এতটা গলা সরু।
বয়সটা কেমন আছে মামা এটার?
এটা নয় মাস যখন ছিল তখন নিয়ে আসা, এখন দুই মাস হয়েছে, এগারো মাস হচ্ছে এটা বাচ্চার বয়সটা।
এগারো মাস বয়স হচ্ছে।
অনেক লম্বা চড়া কিন্তু, হ্যাঁ, এটা আসলে ফোনে বোঝা যাচ্ছে না মনে হয়, তারপরও এটা কিন্তু বাচ্চাটা দেখো, এখানে কিন্তু বারো মাসের একটা, এক বছরের একটা কিন্তু গরু আছে পাশে ফ্লেকবির, তার থেকে আমার মনে হয় এক ইঞ্চি উচ্চতা বেশি হবে এগারো মাসেরটা।
হুম
এটার মা ছিল অনেক বড়, এটার দুধের ল্যাকটোশিয়ানোর মার রেকর্ড ছিল ভালো, এবং ওই মাঠ থেকে এই বাচ্চাটার পার্সেন্টেজটা আমি মনে করি যে ভালো ছিল জন্য আমি এটা, এটা আসলে আজ দুই মাস ধরে আছে, কোনো দর্শক ভাইদেরকেও দেখাই নাই ভিডিও কলে, আবার কোনো প্রোগ্রামেও করি নাই।
হুম
হুম, এটা রেখে দেওয়ার জন্য দুইটা বাচ্চা ছিল আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন মামা এটার?
মামা আমি এখানে জোড়ায় দুটা দাম রেখে দেবো ইনশাল্লাহ। যদি কারোর সিঙ্গেলে নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে আমার সাথে সিঙ্গেলে কথা বলে নিতে পারবে। আশা করি যে দুটা বাচ্চা দেখাবো সিঙ্গেলে চিন্তা ভাবনা করবে না, মনে করবে যে দুইটাই নিব, এরকম চিন্তা ভাবনা করবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
হুম, জি দেখাও।
মামা আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর এবং জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি কি জাতের গরু?
এটি হচ্ছে একটা ফ্লেকভি বকনা বাচ্চা, সাতশো পাঁচ নম্বর বুলের একটি বকনা বাচ্চা, কিন্তু এটার কালারটা ব্ল্যাক আসছে, কিন্তু বাচ্চাটা দেখো, পাগুলা দেখাও দর্শক ভাইদের কি পরিমাণ মোটা, হুম, অনেক মোটা মোটা, ঠিক আছে।
অনেক মোটা মোটা না?
মাজার হ্যাভিনেসটা দেখাও। আসলে ফ্লেকভি গরুগুলো আসলে এরকমই হয়ে থাকে, হ্যাঁ, মানে অন্য অন্য গরুর থেকে অনেক স্বাস্থ্যবান, অনেক মোটা। এই যে ওলান পালানটা দেখো, এখান থেকে ইনশাল্লাহ দর্শক ভাই বুঝতে পারবে। আসলে শখের জিনিস ছিল দাদা এই গরুগুলা। এই দেখো কি পরিমাণ,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই গ্রোথটাও কিন্তু অনেক ভালো গরুটার।
অনেক সুন্দর এবং খুবই শান্ত স্বভাবের, অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ
এই গরুটা যেমন নিয়ে আসছি এমনই আছে, এক ফোঁটাও চেঞ্জ হয় না। কিন্তু এই গরুটা আরেকটু স্বাস্থ্য কম ছিল মুন্ডিটার, এখানে আমি এক স্বাস্থ্যটা সুন্দর হয়েছে, এর থেকে ভালো হইতো যদি কাঁচা ঘাসটা খাওয়াইতে পারতাম।
আচ্ছা আচ্ছা
তো আসলে আমার তো কাঁচা ঘাস নেই, এই যে শুকনায় যে দেখো সামনে খড় খাচ্ছে, খাবার রুচিটা দেখো দুটা গরু খেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্ল্যাগ বিটার বয়স কেমন আছে মামা?
এটা হচ্ছে এক বছর প্লাস হয়ে গেছে, তেরো মাস মানে কাছাকাছি, দুই চার পাঁচ সাত দিন এদিক ওদিক আছে।
হ্যাঁ
কিন্তু এই গরুটাতে আমার দ্রুত হিটে আসার জন্য এডি থ্রি কমপ্লিট করানো আছে। আশা করি এই গরুটা খুব সময় নেবে না, অল্প সময়ের মধ্যে এটা বীজ নিয়ে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যেহেতু বডিও অনেক বড়, যার কারণে হিটে আসার জন্য এডিট দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আসলে অনেক বিগ সাইজের একটি গাভী হবে আসলে, দেখেই বোঝা যাচ্ছে।
খুবই মোটা
হ্যাঁ,
এবং এখান থেকে দুধের ভ্যানটাও বোঝা যায়, ঠিক আছে।
হুম,
এবং চামড়াটা দেখছো, এই দেখো, দেখো এই গরুগুলো আসলে শখের।
মাশাআল্লাহ।
এই গরুগুলার মা এবং এর ব্লাড নেশন সব কিছু আমার জানার জন্য আসলে দুটো গরু আমি সেল পজিশনে নিয়ে আসি নাই। দুঃখের বিষয় আসলে একটু বিক্রি করে দিতেই হচ্ছে
আচ্ছা আচ্ছা,
ফাইন্যান্সিয়াল ব্যাপারটা খারাপের জন্য। দেখো মাজার কোয়ালিটি টোয়ালিটি দেখো, দেখার মতো বাচ্চা,
খুবই সুন্দর গ্রোথফুল এবং মাজাটা দেখতে পাচ্ছেন অনেক চওড়া কিন্তু।
অনেক ভারী মাজার গরু দুটা।
দামটা কেমন রাখছেন এই জোড়ার?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই পছন্দ করে, আগ্রহী ভাইদের জন্য দুই লাখ সত্তর হাজার টাকা আমি দামটা রাখছি।
দুই লক্ষ সত্তর হাজার টাকা জোড়ায়।
হ্যাঁ, জোড়া দাম রাখছি।
আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সেরকম কিছু না, হয়তো কিছু অনার করবো। শুধু দর্শক ভাইদের আমি একটা কথাই বলবো যে আসলে ভাই আপনার কাছে টাকা থাকতে পারে, কিন্তু এই এইরকম বাচ্চা আসলে সংগ্রহ করতে আপনি পসিবল করতে পারবেন না। যদিও কোনো দর্শক ভাইয়ের বা থাকে যে হচ্ছে আপনি দেখতে পাইছেন বাচ্চা অমুকের কাছে আছে বা অমুক বাজারে পাচ্ছেন বা খামারে পাচ্ছেন, দেখবেন আপনি যাচ্ছেন কিন্তু অটোমেটিক্যালি দুই চারটা দালাল ভিড়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা
ভালো জিনিস সংগ্রহ সংগ্রহ করাই চাপ হয়ে গেছে দালালের দালালদের জন্য। হুম, মানে আপনি যে রেটে কিনবেন তার থেকে হিউজ বেশি রেটে আপনার টাকা চলে যাচ্ছে, আবার গরু পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা
দালালদের যেখানে মুনাফা ভালো ভালো পাবে তার কাছেই বিক্রি করে দেবে, ওদের কাজই এমনটা।
অবশ্যই।
তো আসলে আমরা একটা সেল পজিশনে আছি, এখানে আমাদের কাজই হচ্ছে কেনা এবং বিক্রয় করা। তো আমাদের কাছ থেকে আপনারা ভোগটা সঠিক এবং মানে সবসময় টু পার্সেন্ট থেকে আপনারা নিতে পারবেন, এখানে থার্ড পার্সেন্ট কোনো প্লেয়ার থাকবে না। আপনি এবং আমি, আমার থেকে আপনি নেবেন, আমি যদি পাঁচ টাকা কমে দিই আপনি পাঁচ টাকা কমে পাচ্ছেন, পাঁচ টাকা বেশি নিলেও আমি আমি নিচ্ছি, এখানে কোনো দালালের কোনো সেক্টর নাই, ঠিক আছে। তো এই জন্য আসলে চেষ্টা করবেন নিজের আয়ত্তে গরুগুলা ক্রয় করার জন্য, ঠিক আছে, তাহলে আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ দালালের কাজই হচ্ছে খারাপ গরুগুলা ও চালাই দেওয়ার, ও ক্ষমতা রাখে। হুম, আপনি বিভিন্ন ভোলা ভালা সিস্টেম বলে আপনাকে ওই গরুটাই, কারণ ওই খারাপ গরুটাতে ওর মুনাফা বেশি কামায় আছে ওই খামারের কাছ থেকে, ঠিক আছে, এবার আপনাকে ভালো বলে চালাই দিবে। এজন্য
ও দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
জি, আমার নাম্বার হচ্ছে zero one seven eight zero seven one two eight two five. এটা পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন যে কোনো স্থান থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং গরুগুলা নিজের দায়িত্বে কিনতে পারবেন।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।